আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তা আজকে আমরা একটা হলুদে যাব। তো তার জন্য আমার মেয়েকে ওর চাচি সাজায় দিতেছে, আগে ওকে মেকআপ করে দিতেছে। তো এগুলো হচ্ছে আমাদের গয়না, আমরা এগুলোই পরবো। এটা আমার চুড়ি, এটা আমার মেয়ের গয়না, এগুলো আমাদের। তো এগুলো, এই জিনিসগুলো, এটা আমার সেট, এটা আমি পরবো। তো আমাদের রেডি হয়ে গেছে, আমার মেয়েও রেডি হয়ে গেছে, আর চাচিও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা রওনা দিব। হলুদ হয়েছে নয়টায়, তো আমরা সাড়ে আটটায় রওনা দিচ্ছি। তা যার হলুদ যাচ্ছি সেও হচ্ছে কি আমার দেবরের বন্ধু, বাহির থেকে আসছে। তো বাহির থেকে তার আগেই মোবাইলে কাবিন হয়ে গেছে। তা এখন বিয়ে হবে, তো আজকে হলুদ। তা আমরা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে এখন তো আমরা যাচ্ছি। বেশি দূর না, এই তো বিয়ে বাড়ি, এই বাড়িতে বিয়ে হচ্ছে। তা আমরা ভিতরে যাব, তার জন্য আমার দেবরে খুঁজতেছি। তো আমার দেবর ভিতরেই, ওরা স্টেজ সাজাইতেছে ফুল দিয়া। তো আমরা ভিতরে হাইটে হাইটে ঢুকতেছি। এখন তো কেউ আসে নাই, পুরোপুরি সবাই আসে নাই, এক দুইজন আসছে। তা আমরা এখানে হলুদে যারা গেছি, তা আমার শ্বশুরবাড়ির এলাকারই সব বউ শাশুড়ি সবাই পরিচিত। এগুলো হচ্ছে আমার দেবরের বন্ধু, এটি হচ্ছে গিয়া ছোটবেলার বন্ধু। তা এই যে আমার মেয়ে, তারা আইসাই বেলুন নিয়ে টানা হেঁচড়া শুরু করে দিছে। একজনের পর একজন বেলুন ওখান থেকে নিয়ে যেতেছে। তো ওদিকে স্টেজ সাজাইতেছে, তারা একটা একটা করে বেলুন যার যার হাতে নিছে। তো এখানে কিছু ফুলান একসাথে খেলতেছে। এখন তো বর আসতে একটু দেরি হইব। তো এখানে আমরা কিছু ছবি তুলছি স্টেজের সামনে। আমার ছেলে বেলুন পেয়ে অনেক খুশি হয়েছে। এখানে বেলুন, তো আরও বাচ্চারা আছে, সবার হাতেই বেলুন। তারা বেলুন দিয়ে খেল খেলতেছে, সময় পার করে পার করতেছে।
এখানে গান ছেড়ে দিছে। তো আমার দেবরের এক বন্ধুর ছেলে, সে তাল রাখতে পারতেছে না, খুব নাচতেছে। এটা হচ্ছে আমার দেবরের ছেলে, সে গান ছাড়াতে স্তব্ধ হয়ে দাঁড়ায় ছিল। তো সবাই বললো আসো নাচি। এটা হচ্ছে আমার দেবরের বন্ধু, তো সে বলতেছে চলো সবাই নাচি, তো একসাথে নাচতে। এটাও হচ্ছে ভাবি হয় আমাদেরই। এগুলো সবাই আমাদের এই এলাকারই আত্মীয়। তো এক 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 করে সবাই চলে আসছে। এখন বড় এসে পড়ছে, হলুদের ডালা নিয়ে চলে আসছে। এই যে এক এক করে সব চলে আসছে। তা আমরা সামনে, আমি একটু আগাই গেলাম। এই তো তারা দাঁড়ায় ছবি তুলে নিতেছে, ভিডিও করতেছে কেউ। তো আমাদের ভিডিও ভিডিও করা শেষ, তো বললাম আগায় নিতে, তো সব আগায় নিতেছে। মাঝখানে তো হচ্ছে বর। এখানে যাই দেখেন সবুজ কালারের সব হচ্ছে গিয়ে আমার দেবরের ফ্রেন্ড, এরা সব একই ক্লাসের বন্ধু। বেশি লোক বলেনি। তো এখানে দাঁড়ায় ছবি তুলতেছে। তো এখানে সবাই লাইনে দাঁড়ায় আছে, সবার কাছে একটা করে ডালা আছে। এখন এক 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 করে ওখানে সাজাবে। তো ফাইজলামি করে কিছু বাচ্চা কান্না করতেছে, তো এখান থেকে অল্প নিয়ে দিছে। তো অনেক সুন্দর করে তারা ডিজাইন করছে। এই হচ্ছে আমার দেবর।
তো বর বলছে যে একটু তাড়াতাড়ি করলে ভালো হয়, রাত হয়ে গেছে। তা আমি সুন্দর করে আপনাদের দেখাচ্ছি কিভাবে সাজাইছে, অনেক সুন্দর করে সাজাইছে ছোট্ট মোটো করে। তা এখন বলতেছে সব ভাবিরা মিলে বরকে আনবে, তো সব ছেলেদের সরাইয়া পরে ভাবিদের দাঁড়া করাইছে। এখন বরকে নাচায়া স্টেজে উঠাবে। এখন গান ছেড়ে দিছে, এখন বরকে একটু একটু করে হাঁটায় নিতেছে স্টেজে উঠানোর জন্য। অনেক আনন্দ লাগে, ভালো লাগে। অনেক বছর বাদে একটা গায়ে হলুদে আমরা গেলাম। আমার যাওয়া হয় না, আমার খুব কম যাওয়া হয়, আমি খুব কম যাই, বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে মন চায় না। তো আমার দেবর অনেক রিকোয়েস্ট করছে যে যাইতেই হবো, এই কারণে যাওয়া। তা বরকে উঠে উপরে উঠে বসাইছে। এখন সবাই এক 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 করে হলুদ দিতে আসবো। তা এখন সবার আগে বরের আত্মীয়দের, এই হচ্ছে বরের বড় খালা, এটা বরের ছোট খালা। তা বড় খালা তাকে ফুল পরাই দিতেছে। আমাদের মুসলমানের যেটা নিয়ম সেটাই করতেছে। তো এখন বড় খালার বলছে ভিডিও মানে হলুদ লাগাই দিতে, তো সে হলুদ লাগাই দিতেছে। তো বড় খালা তার আঁচল দিয়ে ছেলের মুখটা পুছিয়ে দিচ্ছে। এখন ছোট খালা হলুদ দিয়ে দিতেছে। তো ছোট খালা বরকে খাইয়ে দিচ্ছে। এখন দোনো খালা দোয়া করে দিতেছে যাতে নতুন জীবন ভালো থাকে, সুখী হোক। তো এরকম এক এক করে সবাই এখন হলুদ লাগাই দিব বরেরে। তো আমাদের বলছে এখন উপরে উঠে হলুদ দিয়ে দিতে।
তো এক আত্মীয় এসেছে, তো সে চলে যাবে, তো তার জন্য তাড়াতাড়ি দিতেছে। তো আমরা পরেই উঠলাম। তো এখন আমি আমার জাল হলুদ দিয়ে দিছে, আমি হলুদ দিয়েছি, এখন আমার মেয়ে হলুদ দিয়ে দিতেছে। তো এখন সবার হলুদ দেওয়া শেষ হয়ে গেলে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছি। মানে এত পরিমাণ বেশি খাবার দিছে যে শেষ হয় না। তো বলছে যে তাড়াহুড়া করে বাইরে দিছে, তো যেটুকু পারো। তো পুরো খাবার তো খাওয়া যায় না, তো আমরা অর্ধেক করে খাবার রেখে দিছি, এত খাবার খাওয়া যায় না। আমার মেয়েকেও অনেক দিছে, আমার জালেরও অনেক দিছে, প্রচুর খাবার বেশি হয়ে গেছে। তার পাশে ভাবিরা বলতেছে খাবার শেষ করে ফেলো, নষ্ট করা যাবে না, শয়তানি করতেছে। তো ওদিক দিয়ে দেবরে ওই যা ইয়ে বন্ধুরা হলুদ দিতেছে। তা আমরা এত খাবার খেতে পারলাম না, অর্ধেক রইল। এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাড়ির দিকে। তা আমি এই চুড়িগুলো পরছি, চুড়িগুলো অনেক ভালো লাগছে। তা আমার জাল জালের হাত এটা, সেও এই চুড়ি পরছে, তা আমি এগুলো পরছি। তা এখানে বলতেছে সব ভাবিদের একসাথে উঠে ছেলেকে দোয়া করে দেওয়ানোর জন্য। তো আমি আমার বড় জাল, আর হয়েছে গিয়া ওই পাশ হয়েছে গিয়া তার ভাবি আর আরেক জাল। তো আমরা চারজন মিলে ছেলেকে দোয়া করে দিলাম, ভালো থাকুক, সব নতুন জীবনে সুখী হোক। তো আর কি, আমাদের হলুদ হয়ে গেছে, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যেতেছি। কারণ শীত শীতকাল, বাচ্চাদেরও সোয়েটারও নিয়ে আসেনি, বলছে দ্রুত হয়ে যাব। তো সেখানে এখন দশটা এগারোটা বেজে গেছে। তা আমাদের হলুদ এখন শেষ, আমরা এখন বাসায় চলে যেতেছি। তো এখানে আমার দেবর একটা রিক্সা পাইছে, তো কথা ছিল বাইক দিয়ে যাবো, কিন্তু একটা রিক্সা পাইছে, তো একসাথে আমরা যেতেছি। আমি বাইকে চড়ি না। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।